রাতের অন্ধকারে ISF দলের দলীয় পতাকা ও ভারতের জাতীয় পতাকা খুলে ছিঁড়ে নর্দমায় ফেলে দেওয়ার অভিযোগ দেগঙ্গায়। মঙ্গলবার সকালে যা ঘিরে চাঞ্চল্য ছড়ায় দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের 220 নম্বর বুথ দক্ষিণ আমুলিয়া গ্রামে। 21শে জানুয়ারি ISF দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভারতের জাতীয় পতাকার পাশাপাশি দলীয় পতাকা দক্ষিণ আমুলিয়া এলাকায় লাগিয়েছিল ISF দলের কর্মী সমর্থকেরা। সেই পতাকা এভাবে নর্দমায় ও বনে জঙ্গলে ফেলে দেওয়ার ক্ষোভ বাড়ল ISF দলের কর্মী সমর্থকদের। প্রশাসনের দ্বারস্থ হয়ে মূল অপরাধীদের ধরার আবেদন জানালো তারা। যা নিয়ে কি জানালো কুতুবউদ্দিন ফাতেহ তা শুনুন। পাশাপাশি দেখুন, এভাবে বনে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে ভারতের জাতীয় পতাকার পাশাপাশি ISF দলের দলীয় পতাকা। আর দেগঙ্গা থানায় অভিযোগ জানালো ISF-এর কর্মী সমর্থকরা। যা নিয়ে ISF-এর দলের প্রধান কুতুবউদ্দিন ফাতেহ কি বলল তা শুনে নিন।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবসকে সামনে রেখে আমাদের কর্মীরা আমুলিয়াতে ফ্ল্যাগ ফেস্টন লাগিয়েছিল। এক শ্রেণীর দুষ্কৃতী তারা এই ফ্ল্যাগ ফেস্টনকে ছিঁড়ে আমাদের দলকে অপমান করেছে এবং সেই সাথে সাথে ন্যাশনাল ফ্ল্যাগ ছিল, সেই ন্যাশনাল ফ্ল্যাগকেও অপমান করেছে এবং এগুলো ছিঁড়ে কাদায় বন জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। আমরা দেগঙ্গা থানাতে জানাতে এসেছি, আইনের দ্বারস্থ হয়েছি, আইন পুলিশ প্রশাসন এটার ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করছি।
কারা করতে পারে এত যখন?
দেখুন কারা করবে, আজকের এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ফ্ল্যাগ ফেস্টনকে দেখে যারা ভয় পাচ্ছে তারাই করেছে।
আপনার নাম?
আমার নাম MD Kutubuddin, Indian Secular Front, Uttar 24 Pargana.